বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন। আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায়, তো রাখতে যেয়ে তারা কিছু বেদাআত করে ফেলে। যত জায়গায় যতটা সুন্নাহ আছে ওই সুন্নাহ সরায় ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে, ঠিক কিনা? আমাদের মায়েরা শবে মেরাজের রোজা রাখে। শবে মেরাজের রোজা বলতে শরিয়াতে কোনো রোজা নাই, ঠিক কিনা? বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম? বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন, একজন ফেতনাবাজ, একজন ইমান চোর, একজন ইমান গরবাদকারী, একজন কাজ্জাব, যার নাম হচ্ছে মিজানুর আযহারী। এই মিজানুর আযহারী মিশরে পড়েছে, ইংলিশ ম্যান, বড় বক্তা। কিছু ডাক্তার, কিছু মাস্টার যা নামাজ পড়ে না, এরা এই মিজানুর আজহারকে সাপোর্ট করে, বড় বক্তা এবং বড় আলেম। আমরা বলবো যে মিজানুর আযহারী এ বড় আলেম হতে পারে, কিন্তু এর ইমান কিন্তু মজবুত নয়। এ বড় ইমান ধ্বংসকারী একজন ব্যক্তি, কারণ এর প্রত্যেকটা বক্তব্যের মাধ্যমে যেগুলো দেখতে পায় সে ভুলভাল ছাড়া কোনো বক্তব্য দেয় না। কারণ এর কাজ হচ্ছে ইমানকে ক্ষতি করে, ইমানকে নষ্ট করা। এই যে আমরা এই রজব মাসে দুটো রোজা রাখছি, গতকাল একটা হয়েছে, আজকে আর একটা হবে, দুটো রোজা। তো এই শবে মিরাজের যে রোজা আপনার রয়েছে, এই রোজা দুটো নফল কিংবা মুস্তাহাব ইবাদত বা নফল ইবাদত। আর এই ইমান ধ্বংসকারী একজন জাহেল একজন বক্তা এই মিজানুর আযহারী বলছে যে রজব মাসে কিংবা শবে মিরাজের কোনো রোজা কিচ্ছু নেই, রোজা বলতে কিচ্ছু নেই। কেন যে রোজা বলতে কোনো কিছু নেই? আল্লাহ রসুল বলেছে যে প্রত্যেক চাঁদে 13, 14, 15 রোজা করো, সওয়ালের মানে কি চাঁদে 6টা রোজা করো, এইগুলো আছে, বাদ বাকি আর রোজা নেই। তো এই সমস্ত ফেতনাবাজ এরা মনে কি করে জানেন? এরা বলে যে মুস্তাহাব নফল ইবাদত করলে নেকি, না করলে গুনাহ নেই, তাহলে এগুলো করা কি প্রয়োজন? এবং আরও কি বলে যে এইগুলো করা চলবে না, এগুলো কোনো হাদিস কোরআনে নেই, এইগুলো করা চলবে না।
এরা বলে উমরি কাজার নামাজ পড়া যাবে না, উমরি কাজা বা কি যা কাজা হয়ে গেছে হয়ে গেছে, তখন কাফের ছিল। আবার 40 বছর বয়সে নামাজ পড়া ধরলে তখন নফল মুস্তাবগুলি পড়লে এই নফল মুস্তাব কিয়ামতের দিন ফরজে কাজ করবে। এদের বিভিন্ন রকমের ইমানচোর বক্তব্য এরা পেশ করে। তা আমি বলবো এই মিজানুর আযহারী কিন্তু এর আকীদা কিন্তু এ কিন্তু আহলে হাদিস, আহলে হাদিসের বক্তা কিন্তু এ কিন্তু আহলে হাদিসের বক্তা। আর এর মধ্যে বেশি অর্ধেক ফতোয়া হচ্ছে আপনার ভুল, বেশি অর্ধেক ফতোয়া ভুল দেয়। কারণ এই সমস্ত বক্তাগুলো এরা মানুষের ইমানকে উঠে পড়ে লেগেছে, আর এসে ইংলিশে চাইচুই করে বক্তব্য দেয়। আর মানে কি এই বক্তব্যের মাধ্যমে সে অনেক মানুষের ইমানকে নষ্ট করার জন্য ভুলভাল কথা বলে। এর আগে এসে বলল নবীকে কাউবয় মানে গরুর রাখাল, এবং আরও বলল কি জাল্লা রসুল কি সিহাবে আবি তালিবে 3 বছর যখন ছিলেন মানে পশুর চামড়া খেয়েছিল। এই সমস্ত বক্তাগুলো এদের কারণে, এই সমস্ত ফালতু বক্তব্য এই বক্তা দেওয়ার কারণে আজ অমুসলিমরা আজ মুসলমানদের ধর্ম নিয়ে আঙ্গুল তুলে কথা বলছে। এতদিন কারো সাহস হয়নি যে মুসলমান ধর্মকে নিয়ে কেউ বাজে মন্তব্য করা। এই সমস্ত এই আহলে হাদিসদের বক্তাদের মতো এই সমস্ত জাহেল এই মূর্খদের জন্য আজ মুসলমানদের উপর আঙ্গুল তুলে কথা বলছে। আমি বলবো এই মিজানুর আযহারী এ যতই মিশরে পড়ুক না কেন, যেখানেই পড়ুক না কেন, এর আকীদা হলো একদমই জঘন্য, এর আকীদা খারাপ, এ আকীদা কিন্তু একদম নষ্ট। এ ইমানচোর জাহেল, এর বক্তব্য যারা শুনবে তাদেরও ইমান ধ্বংস হয়ে যাবে, তাদের ইমান নষ্ট হয়ে যাবে। আমি বলবো, আমি ওই মিজানুর আজহারিকে আমি বলতে চাই, আর যারা এই মিজানুর আজহারির দিকে সাপোর্ট করবে আমি এদের প্রত্যেককে বলবো যে আমি শবে মিরাজের রোজা যদি দেখাতে পারি, আমি যদি দেখাতে পারি যে শবে মিরাজের রোজা করা মুস্তাহাব ইবাদত এবং মানে কি নফল ইবাদত হবে, নেকি পাওয়া যাবে, আমি যদি দেখাতে পারি এই মিজানুর আজহারির মুখে চুনকালি পড়ে যাবে। কারণ এই সমস্ত মানুষগুলো মানে বড় শিক্ষিত দাবি করে, কিন্তু এদের আকীদা গলদ ভরা আছে, এদের আকীদা একদমই জঘন্য, এরা 72 ফেরকার মাল। এই সমস্ত জঘন্য বক্তাদের প্রলোভনে পড়ে আজ সাধারণ মানুষগুলো আজ শবে মিরাজের রোজাগুলো অনেকে করতো, সেই রোজাগুলো আজ করছে না। এর জন্য দায়ী এই সমস্ত মূর্খ, এই সমস্ত জাহেল, জাহান্নামের কীট, এই সমস্ত মানুষগুলো দায়ী হবে। কারণ সাধারণ মানুষের দোষ নেই, এরা যা বলছে সাধারণ মানুষগুলো তাই করছে। কিন্তু আজ মনে রাখবেন, আজ ভালো কাজকে বাধা দেওয়া, ভালো কাজে মানে কি যে বেদাত বলে উড়িয়ে দেওয়া, এর জন্য দায়ী কিন্তু এই সমস্ত আলেম। কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক এই সমস্ত আলেমদের ঠোঁটগুলো কাটবে কিয়ামতের দিনে জাহান্নামের আগুন দিয়ে।
এরাই তো জাহান্নামে নিয়ে যাবে। এদিকে বলবে এক করা যাবে না, অ করা যাবে না, আর মাদ্রাসার বেলায় প্রতিদিন আদায় করার জন্য আসবে, মাইক নিয়ে আদায় করে বেড়াবে, সেগুলো জায়েজ। আর শবে মিরাজের রোজা জায়েজ নয়, দিন তারিখ করে মিলাদ করা জায়েজ নয়, ইসালে সওয়াব করা জায়েজ নয়। আর তারা জালসা করে বেড়াচ্ছে, এই ফেতনা করে বেড়াচ্ছে, সেগুলো জায়েজ, দিন তারিখ করে জালসা করে সেগুলো জায়েজ। আমি বলবো এই মিজানুর আজহারির মতো বক্তব্য যারা পেশ করবে, যারা আহলে হাদিসদের যে সমস্ত বক্তাগুলো যারা কোরআনের বিপক্ষে কথা বলবে, এদের বক্তব্য ব্যান করতে হবে। আর এদের বিরুদ্ধে সর্বপ্রথম প্রতিবাদ করতে হলে অমুসলিমদের দিকে প্রতিবাদ না করে প্রতিবাদ যদি করতে হয় এই সমস্ত আহলে হাদিস বক্তাদের উপর করতে হবে। প্রতিবাদ যদি করতে হয় যারা কোরআন হাদিস ইজমা কিয়াসের বিরোধিতা করবে, নবীর শানে সাহাবার শানে গুস্তাখি করবে, এদের বিরুদ্ধে আগে মানে কি প্রতিবাদ করুন, তারপরে অমুসলিমদের দিকে আগে তারপরে প্রতিবাদ করবেন। এরাই তো আগে সমালোচনা করছে ইসলাম ধর্মকে নিয়ে, এরাই তো নষ্ট করে দিচ্ছে, এদের কারণে তো ইসলাম ধর্ম নষ্ট হচ্ছে। আর দায়ী কিন্তু এরা থাকবে, কিয়ামতের জবাব কিন্তু এদের দেওয়া লাগবে, এটা মাথায় রাখবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করুক। প্রত্যেকে আপনার বেশি শেয়ার লাইক অবশ্যই করবেন এবং প্রত্যেকে চেষ্টা করবেন এদের কাছ থেকে দূরে থাকা।